আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়ত আমাদের যারা ভিডিওটি ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা, আর যারা এখনো ফলো করতে পারেননি তাদেরকে জানাই অবশ্যই অবশ্যই যারা নতুন করে যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি 3 ফাংশনের মিনি অটো রাইস মিল। আপনারা দেখতে পাচ্ছেন চায়না 3 ফাংশনের মিনি অটো রাইস মিল, যেটা আপডেট ভার্সনের দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফাংশনটি ধান থেকে চাল তৈরি করতে পারবেন। পূর্বে আপনারা যে মেশিনগুলো ব্যবহার করতেন এই ফাংশনটির মাধ্যমে আপনারা ধান থেকে চাল তৈরি করতেন 4 থেকে 5 মণ, কিন্তু এখন এটা আপনারা ঘন্টায় এই মেশিনটির মাধ্যমেই যে ফাংশনটি রয়েছে এটাতে আপনারা ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাল তৈরি করতে পারবেন। চাউলটা আসবে সম্পূর্ণ ফ্রেশ পরিষ্কার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রেশ ময়লা বিহীন যে চাউলটা এসছে, এখানে ময়লাবিহীন চাউলটা আসার কারণ এখানে একটা পাখা যোগ করা হয়েছে, পাখার মাধ্যম দিয়ে চাউলটা সম্পূর্ণ পরিষ্কার করে দেবে এবং এখানে চালন সিস্টেম রয়েছে যার মাধ্যম দিয়ে মরা চাউল ভাঙা চাউলগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এবং আপনারা যে কুড়াটা দেখতে পাচ্ছেন এখানে কুড়াটা আসবে ডেলিভারি, এখান দিয়ে আপনারা দেখুন অনেকে রাইস মিলে কল আসে যে কুড়াটা আমাদের মিহি হয় না, যেটা তুষ হয়ে আসে, এটা কুড়া হয় না তুষ হয়ে যায়। আপনারা দেখুন এটা কিন্তু সম্পূর্ণ কুড়া হয়ে গেছে, যেটা যে রিপোর্টটা আমাদের মিলে নাই। আপনারা দেখুন যেটা সম্পূর্ণ তুষ হয়ে যাবে, একেবারে মিহি হয়ে ফিনিশিং হয়ে যাবে। আপনারা আরো একটা ফাংশন দেখতে পাচ্ছেন এখানে, যে ফাংশনটি ক্রাশিং ফাংশন। আপনারা যে কোনো প্রকার দ্রব্য ক্রাশিং করতে পারবেন নিমিষেই, যেটা আপনারা ক্রাশিং করতে পারবেন ভিজা চাউল, ভুট্টা, গম, যে কোনো প্রকার দ্রব্যগুলো আপনারা গরুর খাবার উপযোগী করতে পারবেন এই ফাংশনটির মাধ্যম দিয়ে। আরো একটি ফাংশন রয়েছে আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, যেটা গ্রাইন্ডার ফাংশন, 8 ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন, যেটার মাধ্যমে আপনারা যে কোনো প্রকার দ্রব্যগুলো পাউডার করতে পারবেন। চাইলে আপনারা মরিচ, হলুদ, গম, ভুট্টা দ্রব্যগুলো পাউডার করার জন্য এই গ্রাইন্ডার ফাংশনটি ব্যবহার করতে পারবেন। আপনারা এটা রাইস মিলের পরিপূর্ণ পারফেক্ট কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন এই একই মেশিনের মাধ্যমে, যেটা আপনারা আপনাদের বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন। এটার এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না, আপনারা জাস্ট বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে 5 হর্সের উপরে মোটরগুলো বাসা বাড়িতে ব্যবহার করা যায় না, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে এখানে আমরা মোটর ব্যবহার করেছি 4.75 হর্স, যেটা 4.85 হর্স পাওয়ার মোটর এখানে আমরা ব্যবহার করেছি, যেটা আপনারা বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন নিমিষেই। এটা নিয়ে পারফেক্ট ভাবে ব্যবসা করার জন্য সব থেকে উপযোগী একটি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা অল্প টাকা বিনিয়োগ করে অধিক লাভ করতে পারবেন, এমন একটা প্রক্রিয়া জাত মেশিন যেটা আপনারা অ্যাভেলেবল ব্যবহার করে থাকছেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের এটা দিচ্ছে সম্পূর্ণ অল কমপ্লিট সেটআপ, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অল কমপ্লিট সেটআপ। আপনারা চাইলে কার্টুন জাত করে আমাদের কাছে ইনটেক যেভাবে আসে চায়না থেকে আপনারা চাইলে সেভাবে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ আপডেট ভার্সনে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কার্টুন জাত করে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেটিং সহ নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের এই মেশিনটি সংগ্রহ করুন।
এটা দিয়ে আপনারা পারফেক্ট ভাবে ব্যবসা করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন নিমিষেই। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে আরো আপডেট মেশিনগুলো দেখার জন্য সাথেই থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।